একজন সন্ত্রাসী যে পোশাক পরে আছে, ও যদি আমার মতো পোশাক পরে, তাহলে কি তার আমার মতো পোশাক হয়ে যাওয়ার কারণে তাকে তার সাথে আমাকে জড়িয়ে দিবেন? আমি যে পোশাক পরে আছি, আমি যে লেবাস পরে আছি, একজন সন্ত্রাসী এই লেবাসটাই পরে নিয়েছে, তাই বলে কি আমাকেও তার সাথে জড়িয়ে দিবেন? আমি কি তার পোশাক পরেছি না সে আমার পোশাক পরেছে? আমি যদি তার পোশাকটা পরতাম, লেবাস পরতাম, তাহলে জড়ালে আমার আপত্তি ছিল না, কিন্তু আমি তার লেবাস পরিনি, সে আমার লেবাস পরেছে। স্রেফ আমাকে কালার করার জন্য, আমাকে কুলসিত করার জন্য, ইসলাম ধর্মকে পৃথিবীর মাটিতে ডুবিয়ে দেওয়ার জন্য, প্রশ্নবিদ্ধ করার জন্য মুসলমানদের লেবাস পরে মুসলমানদের থেকে ডাইভার্ট হয়ে এই কাজগুলো করছে। নিঃসন্দেহে এখানে ইহুদি এবং খ্রিস্টানদের চক্র রয়েছে, ইহুদি এবং খ্রিস্টানদের যোগসাজশ রয়েছে, নিঃসন্দেহে রয়েছে। বাংলাদেশ পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্র বা তৃতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্র। এই মুসলিম রাষ্ট্রের মানুষ ধর্মকর্ম করে স্বাধীনভাবে, সুন্দরভাবে এই বাংলাদেশে মুসলিম অমুসলিম স্বাচ্ছন্দ্যে জীবন যাপন করে। নাহলে দেখুন, পার্শ্ববর্তী উদার গণতন্ত্রের রাষ্ট্র ইন্ডিয়াতে প্রতিনিয়ত প্রতি বছর হিন্দু মুসলিম দাঙ্গা হয়। বাংলাদেশ খুঁজুন তো কোথায় হিন্দু মুসলিম দাঙ্গা হয়, রেকর্ড নেই হিন্দু মুসলিম দাঙ্গা, অথচ প্রতি বছর দাঙ্গা হচ্ছে, অথচ উদার উদার গণতান্ত্রিক রাষ্ট্র এটি। তাহলে যে মুসলমানদের এই বাংলাদেশে মুসলিম অমুসলিম সুন্দরভাবে জীবন যাপন করছে, এই পরিবেশটা নষ্ট করার জন্য এগুলো হচ্ছে মানে বিভিন্ন কৌশলে এই থিওরিগুলো পাচার করে মুসলমানদেরকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। কিছু অল্প শিক্ষিত, কিছু অশিক্ষিত তরুণকে বেছে নেওয়া হয়েছে এই কাজের জন্য। কাউকে টাকা দিয়ে, কাউকে অর্থ দিয়ে, কাউকে নারী দিয়ে, কাউকে গাড়ি দিয়ে, কাউকে বাড়ি দিয়ে এই পথে নামানো হয়েছে। ইতিহাস খুঁজুন, পরিষ্কার ইতিহাস এগুলো প্রমাণ করে। যদি সময় পাই শেষে আর দু একটি কথা বলবো এ প্রসঙ্গে। যে কথা বলছিলাম যে ইসলাম সন্ত্রাসী কার্যক্রমে বিশ্বাস করে না, জঙ্গিবাদী কার্যক্রমে বিশ্বাস করে না। ইসলামের থিওরি এটি নয়। কোরআন এবং সহিহ হাদিস যারা মানেন, পৃথিবীতে যারা সহিহ আকীদাপন্থী, তারা এগুলো কর্মকাণ্ডে বিশ্বাস করেন না, এর সাথে জড়িতও নন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জের ভাষণে লম্বা ভাষণ দিয়েছিলেন, বিভিন্ন কথা বলেছিলেন। তার আরেকটি কথা ছিল ভাষণের মধ্যে, সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন, ইন্না দিমা আকুম ওয়া আমওয়ালাকুম ওয়া আরাদাকুম আলাইকুম হারাম। নিশ্চয় তোমাদের রক্ত, তোমাদের সম্পদ, তোমাদের মান সম্মান আলাইকুম হারামুন, অন্যের জন্য হারাম। কেমন হারাম? কা হুরমাতে ইয়াউমিকুম হাদা, আজকের দিনে, এই বিদায় হজের দিনে, মক্কা বিজয়ের দিনে আজকে যেমন সব হারাম করেছি, রক্তপাত হারাম করেছি, ফি বালাদিকুম হাদা, আজকের এই শহরে যেমন সব কিছু হারাম, কিছুই চলবে না, এটা হেরেমের অন্তর্ভুক্ত, ঠিক এই দিনের মতোই একজন মুসলিম হিসাবে আর একজন মুসলমানের রক্তপাত করা হারাম। একজন মুসলিম হয়ে আরেকজন মুসলমানের মান সম্মান নিয়ে টানা হেঁচড়া করা, মান সম্মানে আঘাত করা, লাঞ্ছিত করা, অপদস্থ করা হারাম। একজন মুসলিম হয়ে আরেকজন মুসলিমের সম্পদে আঘাত হানা, সম্পদের বিনাশ করা, ক্ষতি সাধন করা হারাম। হাদিসটি সহিহ বুখারীর 67 নম্বর হাদিস, সহিহ মুসলিমের 3009 নম্বর হাদিস। সম্মানিত উপস্থিতি, হাদিস সহিহ বুখারী মুসলিমের। দেখুন, যদি আমি কোরআন এবং সহিহ হাদিস পন্থী হই, সহিহ আকীদার মানুষ হই, প্রকৃত মুসলিম হই, তাহলে আমার জন্য হারাম আরেকজন মুসলমানের সম্মানে আঘাত হানা, আমার জন্য হারাম আরেকজন মুসলমানের রক্তপাত করা, আমার জন্য হারাম আরেকজন মুসলিমের সম্পদে আঘাত হানা। তো এই বিশ্বাস নিয়ে একজন মুসলিম জীবনে চলাফেরা করবে, এই ধর্ম কি সন্ত্রাসী হতে পারে? যদি এই বিশ্বাস কারোর মধ্যে আমি মুসলিম হয়ে আরেকজন মুসলিমের রক্তপাত হালাল মনে করি, বৈধ মনে করি, একজন মুসলিম হয়ে যদি আরেকজন মুসলিমের মান সম্মান নিয়ে টানা হাঁচড়া করা বৈধ মনে করি, একজন মুসলিম হয়ে আরেকজন মুসলমানের সম্পদ নষ্ট করা যদি বৈধ মনে করি, তাহলে প্রকারান্তর আমি তো মুসলিম আর নেই, আমি ইসলাম ধর্মের মধ্যে নেই, ইসলামচ্যুত হয়েছি। আমি যদি এখন কোনো জঙ্গি কার্যক্রম করি, তার জন্য তো ইসলাম দায়ী নয়, কারণ ইসলামের নীতির বাহিরে সে চলে গিয়েছে, ইসলামের আদর্শের বাহিরে অবস্থান করছে, তার জন্য তো ইসলাম দায়ী নয়, ইসলামকে দায়ী করা যায় না। দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলছেন, কুল্লুল মুসলিমে আলাল মুসলিম, একজন মুসলমানের জন্য আরেকজন মুসলমানের উপর হারামুন হারাম, দামুহু ওয়া ইরদুহু ওয়া মালুহু, তার সম্পদ নষ্ট করা, তার রক্তপাত করা, তার সম্মান নষ্ট করা একজন মুসলিম হয়ে আরেকজন মুসলমানের জন্য হারাম। যে হাদিসটি সহিহ বুখারীর মধ্যে এসেছে, সহিহ বুখারীর 6706 নম্বর হাদিস। সম্মানিত উপস্থিতি, একজন মুসলিম যিনি প্রকৃত মুসলমান, যিনি ইসলামকে বিশ্বাস করেন, ইসলামী আকীদা পোষণ করেন, ইনি আরেকজনের রক্তপাত করতে পারেন না, আরেকজনের সম্মানে আঘাত হানতে পারেন না, আরেকজনের সম্পদ নষ্টের দূরতম কোনো লেজুর খুঁজতে পারেন না। এই ধর্মের নাম হচ্ছে ইসলাম। এই ধর্মে যারা প্রকৃতপক্ষে বিশ্বাস করেন তারা হচ্ছেন মুসলিম।